আজকে আমার আপুদের জন্য আরেকটা শপিং ব্লগ নিয়ে আসলাম। একদমই ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব ধরনের বয়সের মানুষের জন্য সুন্দর সুন্দর শাড়ি আপনারা কোথায় পাবেন তাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজে একটা ফলো দিতে কিন্তু ভুলবেন না। শপের অ্যাড্রেসও কিন্তু ডিটেলস আমি ভিডিওতে বলে দিয়েছি, সো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি মেনলি সেদিন এই শপটাতে গিয়েছিলাম আমার নানুর জন্য সুতি শাড়ি কেনার জন্য। তো শপটায় গিয়ে ওনাদের কালেকশনস দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনাদের শাড়ির কালেকশনের ভ্যারাইটি ছিল প্রচুর, অনেক টাইপের কালেকশনসই আপনারা পাবেন। আর ওনাদের শপটা হচ্ছে ফিক্সড প্রাইসের শপ। সব দেখলাম প্রতিটা শাড়ি ডিসপ্লেতে দিয়ে দেওয়া ছিল হ্যাঙ্গারে, তো আপনি নিজে থেকেই দেখে খুব সুন্দর করে চুজ করে নিতে পারবেন। সাথে প্রাইস ট্যাগটাও কিন্তু অ্যাড করা আছে প্রত্যেকটা ইয়েতে, রেঞ্জ ওয়াইজ প্রাইসগুলো খুব সুন্দর করে দিয়ে দেওয়া আছে। That's why যে যে টাইপের প্রাইসের মধ্যে আপনার বাজেট ওয়াইজ দেখতে পারেন। ডিসপ্লে থেকে নিজেরা চুজ করে দেওয়ার পর বাকিটা ওনারা আবার খুলে দেখাবে। একদম পাঁচ ছয়শো টাকা থেকে শুরু করে অনেক রেঞ্জের শাড়ি দেখলাম ওনাদের কাছে আছে। আমি ট্রাই করেছি ক্যাটাগরি ওয়াইজ আপনাদেরকে বিভিন্ন ধরনের শাড়ি কালেকশন যেগুলো ওনাদের কাছে আছে দেখিয়ে দেওয়ার। আর প্রাইসগুলো একটু একটু করে আমি শো করে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন ওইটাই, যেহেতু ফিক্সড প্রাইসের শপ। আর প্রতিটা শাড়ির ডিজাইনের মধ্যে অনেক অনেক কালার ভেরিয়েশন ছিল, এই ব্যাপারটাও বেশ ভালো লেগেছে। এই শাড়িগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাফ সিল্ক, এর মাঝে জামদানি প্যাটার্নে কাজ করে দেয়া, অনেকগুলা কালারের মধ্যে ছিল। চাইলে ফ্রেন্ডরা মিলে, বোনরা মিলে অথবা অফিস কলিগরা মিলে এক একজন এক এক কালারের যদি এরকম ম্যাচ করে কোনো ওকেশনের জন্য নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। সবটা মিললে শাড়ির শপ হলেও ওনাদের কাছে কিছু লুঙ্গির কালেকশনও ছিল। তো এখান থেকে আমার শ্বশুরের জন্য আমি একটা লুঙ্গিও নিয়েছিলাম। পাঁচ ছশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা ওনাদের কাছে লুঙ্গির কালেকশন পাবেন। একদম বয়স্কদের শাড়িও যদি চান সেগুলোও কিন্তু ওনাদের কাছে পাবেন। অনেকে আছেন যে মোটা পাড় পছন্দ করেন না বা পাড়ই পছন্দ করেন না, জরি সুতার কাজ পছন্দ করেন না, সব টাইপেরই দেখলাম ওনাদের কাছে আছে। মেনলি আমি আসলে টুকটাক জানি, কারণ আমার নানুর জন্য আমার প্রায়ই শাড়ি কাপড় কেনা হয়। আমার নানুর মতো হয়তো বা অনেকেরই এরকম পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তো আমি বলবো যে যেহেতু অনেক অপশন আছে, সো আপনারা কোনো না কোনোটা পেয়েই যাবেন। আর প্রাইসগুলো কিন্তু আমি মোটামুটি দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এই রেঞ্জের মধ্যেই কিন্তু আপনারা পাবেন। এরপর গিফটের জন্য কিন্তু এই শপটা একদম পারফেক্ট হবে। এই একটা শপে গেলে একদম বয়স্ক থেকে শুরু করে ইয়াং জেনারেশন সব ধরনের বয়সের মানুষের জন্যই আপনারা কিন্তু শাড়ি কিনে নিতে পারবেন। সুতি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, হাফ সিল্ক, জামদানি, কাতান সহ আরো বিভিন্ন টাইপের শাড়ি কালেকশনই ওনাদের কাছে দেখলাম। এই শাড়িগুলো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এগুলো একদমই পিওর কটনের মধ্যে ছিল আর সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা ছিল। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন গুলো এত জোস জোস ছিল, একটা টোনের মধ্যেও ছিল, আবার কিছু ছিল শেডেড। এই শাড়িগুলো না যে কোনো বয়সী মানুষকে পরলেই ভালো লাগবে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এত এত ভ্যারিয়েশন ছিল এই একটা ডিজাইনের শাড়ির মধ্যেই। কিছু ছিল এক কালারের মধ্যে সেম কালারের সুতার কাজ করা, আবার কিছু ছিল সুতার কাজটা একটু কন্ট্রাস্টে করা। সো প্রত্যেকটাই ইন্ডিভিজুয়ালি সুন্দর ছিল। আসলে কোনটা রেখে কোনটা নেবেন এরকম অবস্থা হয়ে যাবে যখন কিনতে আসবেন। এই শাড়িগুলোর মধ্যে আবার প্রাইস রেঞ্জেরও কিছু ডিফারেন্স ছিল। কিছু ছিল উনিশশো টাকা থেকে উনত্রিশশো টাকার মধ্যে, কিছু ছিল আবার থ্রি থাউজেন্ড টাকার উপরে একত্রিশশো বত্রিশশো টাকা ওই রেঞ্জে, কিছু ছিল ষোলোশো থেকে একুশশো টাকা রেঞ্জে। যেহেতু শাড়িগুলোতে পুরোটাতেই হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, that's why I think কাজের উপর ডিপেন্ড করে প্রাইস রেঞ্জটাও ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। তবে ওনাদের শপে কিন্তু আপনারা কোনো ধরনের পার্টি শাড়ি অথবা গর্জিয়াস কোনো হেভি ওয়ার্কের জর্জেট বা নেট, মসলিন, এই ধরনের শাড়ি আমার চোখে পড়েনি, I think ওগুলো পাবেন না। কটনের মধ্যে প্রিন্টেড যে শাড়িগুলো, যেগুলো হয়তো বা অনেকে গ্রামে বা বাড়িতে ঘরে রেগুলার বা রাফ ইউজের জন্য ইউজ করে থাকে, ওগুলার অনেক ক্যাটাগরির মধ্যে হিউজ রেঞ্জের কালেকশন ছিল। একদম সাতশো টাকা থেকে শুরু করে I think দুই হাজার টাকার মধ্যে আপনার প্রিন্টেড শাড়ি কালেকশন ওদের কাছে পাবেন।
সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা আর ব্লকেরও কিছু কালেকশনস দেখতে পেলাম। এগুলো চাইলে যে কোনো ওকেশনে কিন্তু ইজিলি ক্যারি করা যাবে, পহেলা বৈশাখ অথবা এরকম কালার ম্যাচ করে নিলে যে কোনো ওকেশনে কিন্তু পরা যাবে। তাছাড়া
ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশনের জন্য অথবা ছোটোখাটো যে কোনো প্রোগ্রামে
মোটামুটি বাজেটের মধ্যে এখান থেকে কিন্তু আপনারা শাড়িগুলো দেখতে পারেন।
ব্লগ করার পাশাপাশি আমার শপিংও কিন্তু ডান। আমি কিন্তু আমার নানুর জন্য দুটো শাড়ি নিয়েছি, এর মধ্যে পেস্ট কালার শাড়িটা আর এই ল্যাভেন্ডার কালার শাড়িটা আমি নিয়েছি। এগুলোর প্রাইস একটা পড়েছিল চোদ্দোশো টাকা, আর একটা মনে হয় পড়েছিল পনেরোশো টাকা। এখন শপের অ্যাড্রেসটা বলি, শপটা হচ্ছে সেন্ট্রাল প্লাজায় নিচতলায় ওহি টেক্সটাইল।